আমাদের গাজীপুরে বিশাল বড় মেলা বসেছে, আমরা সবাই সেখানে যাচ্ছি মেলা দেখার জন্য। মুনতাহা মুনতাসির খুবই খুশি, তারা মেলা দেখতে যাবে। আর এই তো মেলা দেখার জন্য আমরা রওনা করে দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা সবাই মিলে মেলায় ঘুরতে যাচ্ছি। আমাদের বড় বাড়িতে কুটির শিল্প বিশাল বড় মেলা বসেছে, সেখানেই আমরা সবাই ঘুরতে যাচ্ছি। আর এই তো আমরা সবাই অটোতে উঠে নিয়েছি। আর এই তো মেলার কাছেই চলে আসছি। এটা ছিল মেলার গেট। আর মেলার গেটের সামনে বিশাল বড় স্টল বসেছে মিষ্টান্ন জিনিসের, আর সব ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। মেলায় আসলে এই ধরনের জিনিসগুলো সব একসাথে একই দোকানে পাওয়া যায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখুন কত সুন্দর, কত লোভনীয় মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি ছিল এখানে, চমচম থেকে শুরু করে সব ধরনের মিষ্টান্ন আইটেম ছিল এখানে। আর এই তো আমরা তারপরে টিকিট কাটতে চলে যাই। আমরা এখান থেকে টিকিট কেটে নিই। টিকিটের মূল্য ছিল বিশ টাকা করে। তারপরে আমরা মেলার ভিতরে ঢুকে যাই। এটা ছিল মেলার মেন গেট। তারপরেই তো আমরা সবাই ভিতরে গেলাম। ভিতরে গিয়ে বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর বিশাল বড় এরিয়া নিয়ে একটা মেলা বসেছে। আর মেলায় অনেক কিছু ছিল। মেলার সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগে, মেলার ভিতরে সব ধরনের জিনিস একই জায়গাতে পাওয়া যায়। আপনার যেটা পছন্দ, যে ধরনের জিনিস পছন্দ, সবগুলোই কিন্তু এক একটা জায়গায় পাওয়া যায়। এটা দেখুন বিশাল একটা থ্রি পিসের দোকান ছিল। আমি থ্রি পিসের ভিতর দোকানটার ভিতরে ঢুকলাম। বিভিন্ন ধরনের থ্রি পিস ছিল এখানে। আর থ্রি পিসগুলো দেখতেও খুব মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আমি একটু ধরে ধরে দেখছিলাম। তারপরে চলে যাই কসমেটিকের দোকানে। কসমেটিকের শুরু থেকে ঘড়ি, চশমা সবগুলোই এখানে ছিল। তারপরে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস যেটা যেটা আমাদের পছন্দ হয় সেটাই কিনে নিয়েছি। মেলায় যাব আর কিছু কিনবো না তা কি হয়। আর এই তো মুনতাসির দেখুন কি খুশি, সে মেলায় এসে পুতুলগুলো দেখে খুবই খুশি। সে বসে বসে পুতুলগুলো দেখুন একটা রেখে একটা ধরতেছে, একটা রেখে একটা ধরতেছে। সে মেলায় এসে খুব আনন্দ পেয়েছে। মুনতাসির, মুনতাহা তারা মেলায় আসলে খুবই খুশি হয়ে যায়। আর এই তো বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে আমরা জিনিসপত্রগুলো দেখতেছিলাম, সাথে একটু ভিডিও করে নিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আর দেখুন জিনিসগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এভাবে বিভিন্ন দোকানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ছিল কিছু রেশমি চুড়ি, চুড়িগুলো বিভিন্ন রকমের ছিল, দেখতেও অনেক সুন্দর লাগছিল। বিশেষ করে আমার কাচের চুড়ি তেমন একটা পরা হয় না, সেজন্য আমি কাচের চুড়িগুলো কিনিনি, কিন্তু এরকম পাথরের চুড়িগুলো আমার খুব ভালো লাগে। আর চুড়িগুলো দেখতে খুব সুন্দর ছিল। দেখুন এই মগগুলা দেখতে কত সুন্দর। বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড ছিল। মুনতাহা মুনতাসির সেগুলাতে উঠতে পারেনি, তারা ড্রাগনে উঠেছে। তারপরে এই তো কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা মেলা চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বিশাল একটা ফুলের দোকান ছিল। মামাটার দোকানে এত ফুল আর এত কিছু ছিল, মনে হচ্ছে কোনটা রেখে কোনটা নিয়ে আসবো ভেবে পাচ্ছিলাম না। খুব সুন্দর লাগছিল। আর এই তো দেখুন সুন্দর একটা পাম্পিং হাউসও ছিল, বাচ্চারা খুব এনজয় করেছে সেটাতে। আর এই তো মুনতাসির মুনতাহা ড্রাগনে উঠেছে আর আমাদের হাই দিচ্ছে দেখুন। তারপরে এই তো মেলায় ঘোরাঘুরি শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর মেলা ঘোরাঘুরি কেমন হয়েছে মেলাটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।